এক গঙ্গার তীরে এক মুনি বসেছিলেন। সন্ধ্যা শেষে ইষ্টদেবতাকে প্রণাম করে যখনই তিনি উঠতে যাবেন, অমনি এক বাজপাখির মুখ থেকে একটা ইঁদুরছানা পড়ে গেল তার সামনে। মুনি ভাবলেন, ইষ্টদেবী ইঁদুরটাকে পাঠিয়েছেন, এটাকে আমি প্রতিপালন করব। মন্ত্রের সাহায্যে মুনি ইঁদুরছানাটাকে একটা ছোট্ট মেয়েতে পরিণত করলেন। মুনি আশ্রমে এসে স্ত্রীকে বললেন,
দেখো দেখো, সন্তান না থাকায় তোমার দুঃখ ছিল, এই মেয়েটিকে তুমি নাও।
মুনিপত্নী সেই মেয়েটিকে গ্রহণ করলেন। দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গেল। শীত গ্রীষ্ম চলে গেল। মেয়ে বড় হয়ে উঠল। মুনিপত্নী বললেন,
শুনছ, মেয়ের একখানা বিয়ে দিতে হবে, এখন একটা সম্বন্ধ ঠিক করো দেখি।
মুনি বললেন,
তাই তো, বিয়ে দিতে হবে, সে খেয়াল তো করিনি। এখন পাত্র পাই কোথায়? পাত্র খুঁজে পাওয়া তো সহজ কথা নয়। শাস্ত্রে আছে কুল, শীল, সহায়, বিদ্যা, বিত্ত, চেহারা ও বয়স দেখে পাত্র ঠিক করতে হয়। যাই হোক, একটা পাত্র ঠিক করতেই হবে।
অনেক ভেবে ভেবে মুনি একটি পাত্র ঠিক করলেন। মেয়েকে কাছে ডেকে আদর করে বললেন,
মা, যদি সূর্যের সঙ্গে তোমার বিয়ে দিই, তোমার কোনো আপত্তি আছে?
মুনির মেয়ে তখন বলল,
সূর্য বড় রাগী মেজাজের, তেজ কিরকম, ওকে বিয়ে করব না।
মুনি বলল,
তাহলে বড় মুশকিলের কথা। তবে মা কাকে বিয়ে করবে?
মুনির মেয়ে তখন বলল,
সূর্যর চেয়েও বড় কাউকে। সূর্যর চেয়ে বড় আবার কি? আচ্ছা, সূর্যকেই জিজ্ঞেস করে দেখি। সূর্যদেব, আপনার চেয়ে বড় কে?
সেই মতো মুনি সূর্যদেবের কাছে গেল। গিয়ে সূর্যদেবকে জিজ্ঞাসা করল, সূর্যদেব, আপনার চেয়ে বড় কে? তখনই সূর্যদেব বলল,
আমার চেয়ে বড় হলো মেঘ। মেঘ সব সময় আমায় ঢেকে ফেলে।
সূর্যের কথা শুনে মুনির মেয়ে বলল,
না না, আমি মেঘকে বিয়ে করব না, ও বড্ড কালো। মেঘের চেয়েও বড় কাউকে বিয়ে করব।
মুনির মেয়ের কথা শুনে মুনি মেঘের কাছে গিয়ে মেঘকে ডেকে জিজ্ঞাসা করলেন, ওহে মেঘ, বলে দাও তোমার চেয়ে বড় কে? মেঘ বলল,
আমার চেয়ে বড় হলো বায়ু।
আমায় উড়িয়ে নিয়ে যায়, খুশি মতো টুকরো টুকরো করে দেয়।
মুনি মেয়ে শুনে বলল,
ছি ছি, বায়ুকে কে বিয়ে করবে? ও বড্ড চঞ্চল, ওর না বুদ্ধি না মাথার ঠিক আছে, আরও বড় পাত্র চাই।
মুনি বায়ুকে জিজ্ঞাসা করলেন,
তার চেয়ে বড় কে আছে? বায়ু বলল যে তার চেয়ে বড় হলো পর্বত। পর্বতে বায়ু বাধা পায়।
মেয়ে বলল,
বুড়ো পর্বতকে আমি বিয়ে করব না, কিছুতেই না। ও তো নড়তে চড়তেও জানে না।
মুনি বললেন,
কি আশ্চর্য, পর্বতের চেয়েও বড় পাত্র চাই নাকি?
মেয়ে বলল,
হ্যাঁ বাবা, পর্বতের চেয়েও বড় পাত্র চাই।
তখনই মুনি চিৎকার করে বলে উঠল,
ওহে আকাশ, মেঘ, সূর্য দেবতা, পর্বত, বলে দাও আমার মেয়ের জন্য তোমার চেয়েও বড় পাত্র কে আছে?
তখনই দূর থেকে পর্বত বলে উঠল,
ওহে মুনি ঠাকুর, আমার চেয়েও বড় হলো ইঁদুর। ইঁদুর আমার এদিক ওদিক একাকার করে দেয়।
তখনই মুনি মেয়েকে বলে উঠল,
ইঁদুরের সঙ্গে বিয়ে হলে আপত্তি করবে কি?
মুনির এই কথা শুনে তার কন্যা হেসে বলল,
<laughs> হ্যাঁ বাবা, ইঁদুরের সঙ্গেই আমার বিয়ে দিয়ে দিন, আমায় ইঁদুর করে দিন।
সেই কথা মতন মুনি তার কন্যাকে আবার ইঁদুর করে দিলেন। সবাইকে সাক্ষী রেখে তাদের দুজনের দুটো হাত এক করে দিল। ইঁদুরের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। মুনি ও মুনির স্ত্রী মেয়ের বিয়ে হওয়ার পর আবার আগের মতো একা হয়ে পড়ল। এই গল্প থেকে আমরা তাহলে কী শিখলাম? অতি অহংকারের ফলে আগের অবস্থানে ফিরিয়ে দেয়।
একদা এক জঙ্গলে বাস করত হরিণ, শিয়াল আর কাক। একদিন এক হরিণের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল এক ধূর্ত শিয়ালের। সারাদিন একসঙ্গে ঘোরাফেরা করে সন্ধ্যার সময় একটা চাপা গাছের তলায় গিয়ে ওরা উপস্থিত হল। হরিণ তখন শিয়ালকে বলল,
ওই চাপা গাছের তলায় আমি থাকি।
ওই চাপা গাছের ডালে একটা কাক থাকত। তার সঙ্গে হরিণের ভালো বন্ধুত্ব ছিল। গাছের ওপর দিয়ে কাক দেখছিল তার বন্ধু হরিণ শিয়ালের সঙ্গে বন্ধুত্ব করেছে।
কাকের ভালো লাগলো না বন্ধুকে শিয়ালের সঙ্গে আসতে দেখে। এটা দেখে কাক প্রচণ্ড রেগে গিয়ে হরিণের উপরে চিৎকার করে বলে উঠল,
হঠাৎ কারোর সঙ্গে কারোর বন্ধুত্ব হয় না।
শিয়াল তখন বলল,
একের সঙ্গে অন্যের দেখাশুনো হয়, কথাবার্তা হয়, একে অন্যকে যোগ্য সহচর বলে বেছে নেয়। আমি ভালো কি মন্দ আমি জানি না, কয়েকদিন মেলামেশা করে আমার ব্যবহার দেখুন। আর বন্ধুত্ব হরিণের সঙ্গে আপনাদের প্রথম সাক্ষাতের দিন আপনিও তার অপরিচিত ছিলেন। এখনও আপনাদের দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্কের দিনের পর দিন বেশ অটুট হচ্ছে। এই হরিণ আমার বন্ধু, আপনারও বন্ধু। আজ থেকে আপনিও আমার বন্ধু। আসুন আমরা তিন বন্ধুতে মিলেমিশে সুখে থাকি।
কাক মুখ গোমড়া করে থাকল। এরপর বেশ কয়েকদিন কেটে গেল। শিয়াল হরিণকে সঙ্গে নিয়ে ঘুরে। কাক কোনোদিনও সঙ্গে যায়, কোনোদিনও যায় না। তবে তার মনে দুশ্চিন্তা রয়েই গেল। একদিন শেয়াল হরিণকে গোপনে ডেকে বলল,
বন্ধু, এ বনের এক প্রান্তে একটি ফসলের ক্ষেত আছে, আমি তোমাকে সেটা দেখিয়ে দেব। তুমি সেখানে বেশ কয়েকদিন ভালো মন্দ খেতে পারবে, খাওয়ার কোনো অভাব হবে না।
শিয়াল হরিণকে ক্ষেতটা দেখিয়ে দিলে হরিণ রোজ সেখানে যায় আর পেট ভরে খেয়ে আসে। কয়েকদিনেই হরিণের চেহারা এক্কেবারে পাল্টে গেল। শিয়াল দেখে আর ভাবে, কবে এই হরিণের মাংস খেয়ে যে তৃপ্তি পাব। এদিকে ক্ষেতের মালিকের নজর পড়ল কে যেন তার ক্ষেতের ফসল খেয়ে যাচ্ছে। একদিন সেই চুপি চুপি ক্ষেতের মধ্যে ফাঁদ পেতে রাখল ক্ষেতের মালিক। হরিণ মনের আনন্দে খেতে এসে সেই ফাঁদে ধরা পড়ল। যতই সে পা ধরে ততই ফাঁদটা শক্ত হয়ে পায়ে আটকে যায়। সে ভাবতে লাগল, বন্ধু শেয়াল ছাড়া আর কেই বা তাকে এই শক্ত ফাঁদ কেটে বাঁচাতে পারবে না। শেয়াল আশেপাশেই ঘুরঘুর করছিল। হরিণকে ফাঁদে পড়তে দেখে তার মনে খুব আনন্দ হচ্ছিল। সে কতদিন ধরে ভেবে ভেবে হরিণকে তার জালে ধরা ফেলেছে। হরিণ সেই ফাঁদ থেকে না বেরোতে পেরে সে চারিদিকে তাকাতে লাগল। হঠাৎ দূরে শেয়ালকে দেখতে পেয়ে তাকে বন্ধু বন্ধু বলে ডাক দিল।
বন্ধু, তুমি আমার কাছে তাড়াতাড়ি এসো আর তোমার ধারালো দাঁত দিয়ে ফাঁদ কেটে আমাকে বাঁচাও।
শেয়াল কাছে এসে হাতটা ভালো করে পরীক্ষা করে দেখে বলল,
বন্ধু, এ ফাঁদ দড়ি নয়, জীবজন্তুর মাংস দিয়ে তৈরি। তাই আজ বৃহস্পতিবার মাছ মাংস খাওয়া একদমই ছেড়ে দিয়েছি আমি। আজ বৃহস্পতিবারের জন্য আমি এই ফাঁদটিতে দাঁত দিয়ে কাটতে পারবো না। বন্ধু, তুমি কিছু মনে করো না, ভালোই ভালোই রাতটা কাটুক। কাল সকালে আমি তোমাকে নিশ্চয়ই হাত থেকে উদ্ধার করব।
এদিকে কাক সন্ধ্যার সময় বাসায় ফিরে দেখে হরিণ সেখানে নেই। তার মনটা খুব চঞ্চল হয়ে উঠল। সকাল থেকেই তার মনটা আজ খুব খারাপ। বন্ধু হরিণের কোনো বিপদ ঘটল না তো? কাক আকাশে উড়ে বনের চারিদিকে তন্ন তন্ন করে খুব দেখতে লাগল। হঠাৎ তার নজরে পড়ল দূরে একটা ফসলের ক্ষেতের দিকে হরিণের ফাঁদে পড়ে আটকে আছে। কাক তখন বলল,
বন্ধু, তুমি কিচ্ছু চিন্তা করো না, মন শক্ত করো, আমি তোমাকে যেভাবেই হোক বাঁচাবো।
হরিণের দুর্গতি দেখে কাকের কান্না পাচ্ছিল। সে চোখ মুছে জিজ্ঞাসা করল।
সেই দুষ্ট শিয়ালটি কোথায়?
হরিণ ফুপিয়ে কেঁদে বলল,
আমার মাংস খাওয়ার লোভে আশেপাশেই হয়তো ঘুরে বেড়াচ্ছে।
কাক সেই সময় চারিদিকে তাকিয়ে দেখল শিয়াল কোথাও নেই। হরিণের এই অবস্থা দেখে কাক খুব দুশ্চিন্তায় পড়ে গেল। হরিণ আর কাক সারা রাত দুশ্চিন্তায় কাটাল। কেউ আতঙ্কে চোখের পাতা এক করতে পারল না। দূর থেকে ধূর্ত শেয়াল কাককে দেখে রাগে গড়গড় করতে লাগল। তার হাতের মুঠোর মধ্যে পেয়েও সে হরিণের মাংস খেতে পারল না। এদিকে ভোর হয়ে এলো। কাক অভ্যাস মতন দু একবার কা কা করে চুপ করে গেল। হঠাৎ সে দেখল দূরের ক্ষেতের মধ্যে মালিক মোটা লাঠি নিয়ে ক্ষেতের দিকে আসছে। সে সঙ্গে সঙ্গে হরিণের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
বন্ধু, ক্ষেতের মালিক এই দিকেই আসছে। তুমি পেটটা যতখানি সম্ভব ফুলিয়ে তোলো, পাগুলো একেবারে লম্বা করে রাখো। আমি তোমার মাথায় বসে চোখের কোণটা ঠুকরাবো, আর অমনি তুমি ভান করে শুয়ে থাকবে। তবে আমি যখনই কা কা করে ডেকে উঠব, তুমি সঙ্গে সঙ্গে ছুটে পালিয়ে যাবে।
কাকের কথা মতন হরিণ পেট ফুলিয়ে দম বন্ধ করে পাগুলো লম্বা করে রইল। কাক তার চোখের কাছে ঠোঁট রেখে দেখাতে লাগল সে যেন একটা জন্তুকে ঠকরাচ্ছে। ক্ষেতের মালিক দূর থেকে হরিণকে ফাঁদে আটকা পড়েছে দেখতে পেয়ে উল্লাসিত হল। মালিক খুব কাছাকাছি আসতে একটু দূরে উড়ে বসল কাক।
খেতে মালিক লাঠি উঠিয়ে হরিণকে এক ঘা বসাবে ভেবেছিল, কিন্তু মালিক কাছে এসে দেখলে হরিণের পেটটা ফুলে আছে, পাগুলো সব লম্বা হয়ে আছে, চোখ দুটো কেমন যেন হয়ে আছে। দেখে সে আপন মনে বলল,
আপত্রা নিজে নিজেই মরে গেছে, পাপের শাস্তি পেয়েছে। এভাবে ফসল নষ্ট করলে সে তো পেট ফুলে মরবে।
এই ভেবে মালিক হরিণের পায়ের পা দুটো কেটে ফেলল। দূর থেকে কাক তা লক্ষ্য করছিল। সে সময় সুযোগ বুঝেই কা কা করে ডেকে উঠল। অমনি হরিণ এক লাফিয়ে উঠে দৌড় দিল। সেই সময় ক্ষেতের মালিক বলে উঠল,
আরে আরে আরে, হরিণটা তো মহা শয়তান! পেটটা ওর ফসল খেয়ে ফোলেনি, ওটা কুবুদ্ধিতে ফুলিয়ে রেখেছিল।
বলতে বলতেই ক্ষেতের মালিক হরিণের দিকে লক্ষ্য করে তার হাতের মোটা লাঠিটা হরিণের দিকে ছুড়ল, কিন্তু তখন নাগালের বাইরে অনেক দূরে চলে গেছে হরিণ। ব্যাপারটা দেখবার জন্য শিয়াল তখন একটু এগিয়ে এসেছিল, আর পড়বি তো পড়বি, লাঠিটা গিয়ে শিয়ালের মাথায় গিয়ে পড়ল। দূরে একটা পশুর কাতর চিৎকার শুনে ক্ষেতের মালিক সেদিকে ছুটে গিয়ে দেখল একটা শিয়াল লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে আছে। মালিক তখন রাগের চোটে তার গায়ে মাথায় দমাদম লাঠি দিয়ে আঘাত করতে লাগল। তখনই শিয়ালটা মারা গেল। এই গল্পের নীতিকথা হলো, অতি চালাকের গলায় দড়ি।